আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আগে থেকে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের রেসিপিতে যা যা ছিল, আমি দুইটা রেসিপি করে আজকে দেখাবো। এক হচ্ছে বেগুন আলু দিয়ে শুটকি আর চিংড়ি মাছ দিয়ে জাল দিব, অ্যান্ড একটা সমুদ্রের মাছ, এটা আগেই আনা ছিল, তো আগে একদিন রান্না করছিলাম আর আজকে রান্না করছি আর কি, দো পেঁয়াজু করব। প্রথমেই চলে আসি, এখানে কুটে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো, কাঁচামরিচ। আমি দুইটা তরকারি আজকে কাটা পেঁয়াজ দিয়ে করব, আর ওই ই করব না, বাটবো না। আর এখানে নিয়েছি সবুজ যে বেগুনটা হয়, এই বেগুন রান্না করলে কিন্তু খুব মজা লাগে। এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি দুইটা বেগুন আর দুইটা আলু নিছি। চিংড়ি মাছ আছে এখানে, চিংড়ি মাছ দিয়ে আর কাঁচকি ড্রাই শুটকি, যেটা ড্রাই ড্রাই বা শুটকি একই কথা হইল, এই শুটকি দিয়ে আজকে রান্না করব। খুবই মজা হতে চলেছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। পাতিলে তেল গরম হতে দিয়ে দিলাম। আগে আমি বেগুনটা রান্না করব, তো তেলটা গরম হয়ে গেলে পর আমি প্রথমে শুটকিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব, কাঁচকি শুটকি। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ এবং শুটকি ভালো করে ভাজা হয়ে গেলে পর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এগুলো একসাথে কিছুক্ষণ লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। লবণটা আগে দিলাম কারণ তাহলে পেঁয়াজটা আর বাকি সব কিছুই তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। তো একটু ভাজা হয়ে গেলে পর আমি পরিমাণে অল্প একটু পানি দিয়ে তারপর বাদ বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে এর সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ আর শুকনা গুঁড়ো এক চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায়। তো এবারে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে খুব বেশি টাইম নিয়ে একটু মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু আমার কত সুন্দর কালারটা বের হয়ে আসছে। এরকম শীতকালে শীত চলে যায় যায় পালা, তো শীতকালে বিশেষ করে খুবই মজা লাগে বেগুন দিয়ে, শুটকি দিয়ে, আলু দিয়ে, অসাধারণ। এই একটা তরকারি হইলে আমার আর কোনো তরকারি দরকার হয় না। তো মশলাটা তো কষানো হচ্ছে, একই সাথে আমি বেগুন আর আলু যে কিউব করে রেখেছি এগুলো দিয়ে দিলাম। এগুলো একসাথে নিয়ে ভালোভাবে কষায় নেব কিছুক্ষণ। এটা কষানো হতে থাক। এদিকে দেখুন মাছ ভাজতে দিয়ে দিয়েছি, ভালোভাবে ধুয়ে হলুদ, মরিচ আর লবণ ম্যারিনেট করে প্রথমে চারটা ভাজতে দিলাম। আস্তে আস্তে এগুলো এপাশ ওপাশ ভাজা হয়ে গেলে পর বাকিগুলো এক সেমভাবে করে ভেজে নিব। আর এইদিকে আমার বেগুনটাও কষানো হয়ে গেছে, দেখুন অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে আসছে। তো এবারে আমি কি করব, পরিমাণ মতো অল্প একটু ঝোল দিয়ে দিব। আর ঝোলে কিন্তু মাস্ট বি আমি সব সময় সব তরকারিতে গরম পানি দিই। গরম পানি দিলে আমার কাছে খুব ভালো লাগে টেস্ট। আর বেগুনটা কি হয়, গরম পানি দিলে আর অনেক বেগুন হয়ে যায় কি শক্ত শক্ত হয়ে যায়, একটু ঠান্ডা পানি দিলে ভালো লাগে না, টেস্টটা পাঞ্চা পাঞ্চা হয়ে যায়। বাট গরম পানি দিলে কিন্তু ঝোলটা একদম ই থাকে। তো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ কালার হইছে, তো টকবক করে ফুটতিছে। আমি মাখা মাখা করে ধনিয়া পাতা উপর থেকে দিয়ে তারপর বেগুনটা উঠিয়ে ফেলবো। এ পর্যন্ত আমি একটু প্রথমে ঢাকা চাপা দিয়ে নিছিলাম, আবার ঢাকাটা তুলে দেখুন আবার ব্যাক করলাম। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ঝোল এতটুকু ঝোল রাখবো। এবারে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এটা তো হয়ে গেছে, নেক্সট রান্নায় চলে যাব। প্রথমে পেঁয়াজ কুচি করে এটা দিয়ে দিলাম, ভেজে নিব তেলে ভালোভাবে, একটু লবণ দিয়ে নিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একই সাথে আমি অল্প একটু রসুন বাটা দিব। রসুনটা আর পেঁয়াজ একসাথে ভালোভাবে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। ও তার আগে হচ্ছে কি আমি একটা টমেটো কিউব করে দিয়েছিলাম, কাঁচামরিচ দুইটার মতো। এগুলো পেঁয়াজের সাথে একসাথে প্রথমে ভেজে নিব, তারপরে অল্প একটু পরিমাণে পানি দিব। পেঁয়াজটা ভাজা হলে পর আমি একটু পানি দিয়ে এর সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি খুব বেশি মানে টাইম নিব না, ঝোলটা দিয়ে আমি মাছটা অলরেডি অফ ক্যামেরায় রান্না করে ফেলেছি, কারণ আমি খুব তাড়াহুড়ো করে আজকে রান্না করেছিলাম। তো দেখুন আমার কিন্তু রান্না প্রায় শেষ। মাছটা একদম দো পেঁয়াজু করে ভাজা ভাজা করে উঠাইছি। এরকমভাবে এই মাছটা রান্না করলে খুবই মজা লাগে, একদম মাখা মাখা কত সুন্দর মাশাআল্লাহ কালার হয়েছে দেখেন, ঝোলটাই অনেক টেস্ট হয় খেতে। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার সব রান্নাগুলো? যদি ভালো লাগে একদমই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই হচ্ছে আমার বেগুন তরকারি, দেখুন কত সুন্দর কালার হইছে মাশাআল্লাহ। দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। যদি আপনাদের ভালো লেগে থাকে আজকের আমার এই রেসিপিটা, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন শীত চলে যাওয়ার আগে। গরম পড়লে কিন্তু এত টেস্ট নাই।
একদম দেখছেন রান্না করে উঠাইতে না উঠাইতে একটা কেমন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এটা বেশি টেস্ট। তো গাইস, আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।